Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আমি এখন বাবার বাড়ি চলে গেছি। এই বছর আমি কালী পূজার পর দিন বাবার বাড়িতে গেছি। প্রতি বছর ভাইফোঁটার আগের দিন বিকেলবেলায় যাই, কিন্তু এবছর ঠাকুর দেখব বলে আগের থেকেই চলে গেছি। তো এখানে আমাদের পাড়াতেই যে কালী মন্দিরটা রয়েছে সেখানেই সন্ধেবেলায় আমি চলে গেলাম দিদিতে আমাতে মোমবাতি দিতে। তারই কিছু ঠাকুরের ছবি আমি তুলে ধরলাম। এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির। আমরা ছোটোবেলায় এখানে প্রচুর আসতাম, তারপর বিয়ে হয়ে যাওয়ার পর এখানে আর আসতে পারি না, বাবার বাড়ি খুব একটা যাওয়া হয় না। তো বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরকে দেখলাম, খুব সুন্দর মন্দিরটা সাজিয়েছে। আর এখানে সব ঠাকুর আছে, আর শিবটা নতুন এখানে জল দেবার জন্য আবার বসিয়েছে, আগেও শিব ছিল না। যাই হোক, ভাইফোঁটার আগের দিন আমাদের জামাই বান্না, সেই দিনের ছবিটা আমি ভিডিওটা তুলে ধরেছি। ঠাকুর দেখার ভিডিও এখানে আছে, চলুন আপনারা সবাই ঠাকুর দেখার ভিডিও দেখতে থাকুন। আর ভাইফোঁটার আগের দিনে যে জামাই বাঁধনা মানে জামাই বরণ হয়, অনেকে জামাই ষষ্ঠী থাকে, কিন্তু আমাদের ওই সাইডে জামাই বাঁধনা বলে থাকে। তো সেই দিনগুলো, সেই দিনটা আমাদের কেমন কাটলো চলুন দেখতে থাকুন। এখানে সন্ধেবেলায় দিদিতে আমাতে ঠাকুর দেখতে বেরিয়েছি, তখন আমার বোনেরা আসেনি। তো দিদিকে বললাম ঘরে বসে থেকে কিচ্ছু হবে না, চল একবার ঠাকুর মন্দিরে ঘুরে আসি। খুব ভালো লাগছে, অনেক দিন পর কালী মন্দিরে বেরিয়েছি। কালী পুজোর আগের দিন আগের দিন আমরা গেছি, তো খুব ভালো লাগছে। এখানে আরতি হচ্ছে, তো চলুন দেখতে থাকুন আমার ভিডিও কেমন হচ্ছে। এখানে প্রসাদ নিয়ে এসেছি, সেটাই দিদি ওদেরকে দিচ্ছে নাতনিতে, আর দিদাতে বসে বসে গল্প করছিল। আর এই দিনটা ছিল জামাই বান্নার সকাল। আমি পায়রাকে চাল দিয়েছি, তারই কিছু ছবি তুলে নিয়েছি।
এখানে মটন নিয়ে এসেছে, মটনটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে।
জামাই বাদনা উপলক্ষে আজকে আমাদের বাড়িতে বিশাল আয়োজন চলছে। আমার মায়ের চার জামাই আসবে, তার জন্য সকাল থেকে সবাই লেগে পড়েছে। এই দেখো কি কি আইটেম হচ্ছে, এখনো পর্যন্ত হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, পটল ভাজা, আর এটা স্পেশাল শাক ভাজা।
এদিকে নিয়ে এদিকে
আর এখানে ঢাকা দিয়ে আছে বাঁধাকপির তরকারি,
ঠিক আছে,
এটাতে আছে চাটনি।
আপেল আপেল
ও এটা আবার আপেল আর টমেটো দিয়ে চাটনি হয়েছে।
করে খুল।
আর এটা ডাল, আর মুগের ডাল, চাপ চাপ মুগের ডাল। আর এবারে হবে মাংস আর তার সাথে মাছ ভাজা।
মাছ ভাজা, মাছ ভাজা।
এই যে আমার মেজদি এখানে কাটছে পেঁয়াজ,
দেবো, অত অস্থির হোস না, দেবো, এইটাতে চাপাবো। আমি তো বলছি।
বড়দি এদিকে ভাজাগুলো বানালো, মা ভাত রান্না করছে।
হ্যাঁ অফ করে দিচ্ছি। হ্যাঁ, অত এখানে গ্যাজেট করার দরকার নেই।
ঠিক আছে। আমার মা ভালো ভাতটা দেখতে পারে সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ, হয়ে গেছে তো,
এই যে হয়ে গেছে, ডান। এবার ভাতটা নামাতে হবে।
আর দুটো চাল দিলে হয়ে যাবে।
আর ওই যে ইনি আঁকছেন ড্রয়িং দিদি দিদির জন্যেই, ওটা কেটে দে। আর এই যে আরেকটা দিদির মেয়ে লিখছে, খাতাটা লিখে দিচ্ছে।
এইখানে মটনটা কষানো হচ্ছে, এরপর প্রেসার কুকারে দেওয়া হবে। আর মটন কষাচ্ছে আমার স্পেশালিস্ট মটন বোন, মটন রান্না করে ছোট বোন।
I love mutton.
আর মটন খেতেও খুব ভালোবাসে, মটন না আনলে ওই চোখ থেকে জল পড়ে। আর এখানে মাছ ভাজার জন্য মাছের নুন হলুদ মাখা হচ্ছে।
মাছ খেতে ভালোবাসে।
মাছ খেতে ভালোবাসে আমার দিদি।
এটা কি
পাঠালে তো গন্ধ ছাড়ছে কাটা কাটা। আর ভাজাগুলো তো আগেই সব দেখানো হয়ে গেছে। চলুন কন্টিনিউ থাকবো খাবারগুলো যখন খাবে। এখানে ভাতের থালা সাজানো হয়ে গেছে। প্রথমে খেতে বসবে আমার বাবা আর আমার সেজো বোনের বর।
আমার মা সব থালা সাজিয়ে দিয়েছে আর মাই রান্না করেছে মোটামুটি, কারণ এই দিনটা শাশুড়িকে রান্না করে জামাইদেরকে খাওয়াতে হয়। তো এখানে আমার বাবা বসেছে আর আমার সেজো বোনের বর খেতে বসেছে। আর এখানে আরও দুটো থালা সাজানো আছে, আমার বর আর আমার ছোটো বোনের বর বসবে বলে। আমার জামাইবাবু ওই দিনকে আসতে পারেনি, আমার মা থালা দিচ্ছে, আমার বোন ভিডিও করছে। এরপর আমরা সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। ভীষণ মজা হচ্ছিল। আমরা চলে যাচ্ছি ঠাকুর দেখতে। আমরা প্রথমে যাব শ্মশান, শ্মশানের থেকে তারপর চলে যাব আমরা নতুন চটি। পলাশতলাও যাব ঠিক করেছিলাম, কিন্তু পলাশতলাতে প্রচণ্ড দূর হয় আর প্রচণ্ড ভিড় হয় বলে আমরা পলাশতলাটা যেতে পারিনি ওই দিনকে। তো এরপর আমরা শ্মশান মল্লা চলে এসেছি। মল্লার ঠাকুর এটা, দেখতে থাকুন। এটা ছিল নতুন চটির ঠাকুর। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। শ্মশানে আমরা এখনো ঢুকতে পারিনি, কারণ প্রচণ্ড লাইন ছিল। এইখানে ঠাকুর দেখে আমরা শ্মশানে ঢুকে দেখব। চলে এসেছি শ্মশানের লাইন দিয়ে পরে শ্মশানের দিকে ঢুকছি আমরা। রাজস্থানি শিল্পী ছিল। আর এখানে একদম শ্মশান, মহা শ্মশানের আগুন জ্বলছে। প্রচণ্ড ভিড় ছিল। আমার বোনের মেয়েরা নাগরদোলায় চাপবে বলে ওখানে আমরা চলে গেছি। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও আর বড় করবো না। আমাদের ছোট্ট ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে